টিকিট লাগবে না বললো তো।
দুইটা করে।
ওই যে ওদের লকারে রাখতে হবে। মন্দিরের রাস্তা। কি বাবা,
ছোট মা সব টিকিট বলে এটা।
ওই মায়ের কাছে আমরা যাব। অনেকটা উঁচুতেই, বিশাল বড়। তো সবাই টিকিট কেটে ওখান থেকে টিকিট কেটে একটা টিকিট কাটলেই হবে। একটা টিকিট কেটে আমরা সবাই চলে যেতে, মানে ভিতরে ঢুকে গেলাম। এখানটায় চেকিং করছে। এই হচ্ছে টিকিট, একটা টিকিট কাটলেই সবাই যেতে পারবো। তো চলুন। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মানে এখানে ক্লিয়ার আসছে না, রোদ্রের সূর্যের আলোটা পেছনে চলে গেছে। চলুন, এই যে পেছনে একটা দেখুন ভোলে বাবার একটা স্ট্যাচু করছে, ওটা আমরা পেছন থেকে দেখতে পাচ্ছি। এটাও অনেকটা দূরেই, তো হয়তো আমরা ওটাতে যাবো কিনা বুঝতে পারছি না, গাড়িওয়ালা এখন নিয়ে যাবে কিনা।
তো চলো আমরা সবার পিছনে আছো।
তো চলুন।
আরে ঠান্ডা মেজাজ, মেজাজ একদম ঠান্ডা।
সব রাধারানী। কি ঠাকুর বাবা এটা বলো তো,
একটু পরে ঘুমা।
খুব সুন্দর। মানে এখানে বজরংবলী, ওই যে আমার ছেলে ওর আন্টির সঙ্গে ছবি তুলছে, আন্টি ছবি তুলছে।
कहाँ तक चला है? इधर देखो, वो खड़ा हो गए।
নয়রিত,
জুই নড়িত।
এক পয়সা দাও।
মিউজিয়াম। যাও যাও, ওই দিকে কোথায় যাওয়া যাবে। পুরোটা মা সন্তোষীর যে পুরোটা মানে শুরু থেকে শেষ পর্যন্ত যা যা আছে এই ছবিতে সব কিছুই এখানে সাজিয়ে তোলা আছে। আর এটা দেখতে যে একটা টাইম লাগবে প্রচুর, কিন্তু সেই গাড়ি রিজার্ভ করলে সেরকম টাইম আর দিতে চায় না। পুরোটাই আছে। এই যে সিংহ, সিংহের ফ্রেম। এখানে ছবি তুলতে দিবে কিনা জানি না, তবু এইটুকু একটু করে রাখি। অসাধারণ লাগছে। এর ভিতরে ঢুকলে যেন একটা মনটা যেন একটা আলাদা রকম হয়ে যাচ্ছে, মানে অনুভূতিটাই মানে সুন্দর। মানে আমরা কোথায় এলাম আর কোথায় থাকি, মানে জগৎটাই যেন এখানকার একটা আলাদা রকম। অসাধারণ লাগছে, সব আলো দিয়ে সাজিয়ে আর অসাধারণ সৌন্দর্য। এই দিক দিয়ে যাচ্ছি,
কাছে আসলো না, এদিকে ঢুকতে পারবে না,
ওইদিকে ঢুকতে দিবে?
ঢুকতে দিবে না, এদিকে আসো, ওইদিকে
হ্যাঁ যাচ্ছি, এগুলো পরে দেখতে পাবা।
তাড়াতাড়ি আসো।
হ্যাঁ ওই যে কাক,
এই যে চরণ ছাপটা আছে দিদি, ওখানে মাথা টাকা, ওই যে চরণটা মায়ের, যা মাথা টাকা, যা ওখানে টাকা চরণ মায়ের।
এই যে এটা চরণ, মায়ের চরণ এখানে একদম পুরো শ্বেত পাথরের, সবাই এখানে প্রণাম করছে সন্তোষী মায়ের চরণ। কাকিমা সেই আনন্দ একদম।
সত্যি এটা মানে অল্প টাইমের মধ্যে এটা দেখলে চলবে না, মন শান্তি করে দেখতে গেলে কমপক্ষে এখানে 1 থেকে 2 ঘন্টা যদি বসে থেকে ভালো লাগবে, কিছুটা টাইম বসে থাকলেও ভালো লাগবে। 1-2 ঘন্টা যদি সময় নিয়ে এখানে দেখা যায় তবে শান্তি পাওয়া যাবে। আমরা যে এত তড়িঘড়ি, মানে আসলে অনেকগুলো আসছি তো, তড়িঘড়ি করে সবাই হয়তো গাড়িতে চলে গেছে এতক্ষণ, আমরাও যেতে পারিনি। তো এইরকম মানে ও যা আগে পেছনে আগে পেছনে, কে আগে যাচ্ছে পরে যাচ্ছে, এরকম একটা ব্যাপার থাকে, তার জন্য তড়িঘড়ি করে চলে যেতে হয়। তো আমরা ফ্যামিলি নিয়ে এসেছি অনেকগুলো, প্রায় 20 জন আমরা এসেছি। তো নিজেরা নিজেরা এসেছি। তো এরকমভাবে দেখা মানে খুব তাড়াতাড়ি, যেহেতু গাড়ি রিজার্ভ করা হয়েছে, আর গাড়িগুলো সেরকম টাইম মানে ওরা তো চাইবে যত তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারে, যত তাড়াতাড়ি ওরা আমাদেরকে দর্শন করাতে পারে, এরকম তো ওরা একটা চাইবেই। কিন্তু চেষ্টা চালিয়ে যেতে হবে, এর মধ্যেই মনকে শান্তি করার জন্য যতটুকু সম্ভব সেটাই। তো দেখা যাক, রাধারানী যদি কৃপা করে আবার আসার চেষ্টা করব। খুব ভালো লাগছে। এখন আমরা বৃন্দাবনে যাচ্ছি, আর বৃন্দাবনে যাওয়ার পথেই আজকে আমরা বৃন্দাবনে থাকবো, আর বৃন্দাবনে যাওয়ার পথেই আমাদের এই মন্দির দর্শন করালেন। আর এই মন্দিরে এখন দর্শনে আসতে, হ্যাঁ ও ওইটার থেকে তুলো ভালো।
মা দুর্গার সাথে ছবি না তুলে থাকতে পারবো না। মা দুর্গার সাথে ছবি তুলে দাও।
তাহলে এটা শেষ করি, দাঁড়াও, এখানে তুলবে তো, এখানে এসো। আমি এখানেই আজকে এই মন্দিরের দর্শন শেষ করলাম। আসলে ভিডিও করে যাচ্ছি তো, লুকিয়ে লুকিয়ে করছি, মানে তেমন নিষেধ করছে না। আর এই যে দেখুন মা সন্তোষী, তুমি ছবি তুলবে বললে তো।
আরে লেট তো তুমি ভিডিওতে ব্যস্ত।
এদিকেও মায়ের ছবি।